স্মৃতি হারাই যত্ন করে থুইছিলাম।
আমি করবো।
আজকে আমরা কি বানাচ্ছি আনায়া?
বাবা।
ভাপা পিঠা বানাচ্ছি। হ্যাঁ,
আমার মোড়াতে বসে।
আনায়া আমাকে চেলে দিচ্ছে।
ওই আমার মোড়াতে বসে। ওই আমার মোড়াতে।
আর ফালাক কি করছে? ফালাকও কাজ করছে।
মা, ওই আমার মোড়াতে বসে।
চুলায় একটা পিঠা আছে, এখনো হয়নি পিঠাটা, এখনো হয় পিঠাটা এখনো হয়নি।
আমার মোড়াতে নেই।
আনায়া, তুমি পিঠায় বেশি মিষ্টি খাও না কম মিষ্টি খাও বলো তো?
আমি মোড়া নেব। কম মিষ্টি খায়।
মোড়া আছে, মোড়া দিব, আয় আয়।
কম মিষ্টি?
মা, কোন মোড়া?
মা একটা মোড়া দিত।
আচ্ছা, তোমার জন্য একটা কম মিষ্টি দিয়ে বানিয়ে দেবো, নারকেল দিয়ে। ওকে?
কি কটন কইতে পাইলো?
দেখি তো হয়েছে।
নারকেলগুলা গুঁড়া গুঁড়া হয়ে গেছে, নারকেল কুড়ানিটা বেশি একটা ভালো না।
এই দেখেন, ওই যে মুখে কটনটা যে মুখে দিছিল, তুই চোখে নাই।
একটু পিঠা খেয়ে দেখি কেমন। হ্যাঁ,
ইউজ করা কটন না ভালা কটন না খারাপ কটন
একটু খাও,
মুখের ভিতর দিলে আগে দেখবি।
খেয়ে দেখো।
ক্যাপে লাগাই দেখছস কি পাজি।
আনার মিষ্টি পিঠা বেশি একটা পছন্দ না।
তাহলে আমারই পছন্দ চিতই পিঠা।
কি? হ্যাঁ, তোমার তো চিতই পিঠা অনেক পছন্দ। আপনাদের কার কার পছন্দ মিষ্টি পিঠা? ভাপা পিঠাটা আমারও বেশি একটা পছন্দ না, কিন্তু মালাই দিয়ে বানালে অনেক ভালোই লাগে।
আমি তো পিঠা বানাই।
দুষ্টুমি করে না।
মা, ফালক সরাও তো।
ফালাক সর, ফালাক।
Bye bye.